আমরা puri পৌঁছালাম ঠিক 14 তারিখ সকাল 9:30টার দিকে। তো তারপর দেখো সমুদ্রের ধার, সমুদ্র দেখলেই মনটা যেন কি খুশি হয়ে গেল। আগে রুমে যাই, ফ্রেশ হয়ে আসি। তা আমরা এই লজে আছি, যার নাম শুভম হলিডে। রুমটা তোমাদের দেখাতে নিয়েছিলাম, কিন্তু না ঠিক করে দেখাতে পারলাম না, পরে তোমাদেরকে দেখাচ্ছি। রুমটা বেশ ভালোই ছিল। আমরা 4টে রুম নিয়েছিলাম, সবাই এক এক করে ফ্রেশ হচ্ছে, আর আমরা কয়েকজন এলাম বাইরে একটু ডাব খেতে। তো গিয়ে এখন ফ্রেশ হব।
না, পেট ব্যথা করে, বাদ দাও। তা আমরা এখন উপমা খেলাম, খেয়ে এখন ডাব খাচ্ছি, আর তারপর গিয়ে ফ্রেশ হবো, 2:30টার দিকে ঘুরতে বেরোবো।
তো রুমটা একবার ঘুরিয়ে দেখাই, একটু অগোছানো ঢুকেছি তাই। তো এই যে একটা বেড আছে এখানে, দেখো মনে হচ্ছে বেডটা ওই 6-7-এর হবে। আর হচ্ছে দুটো বালি, তিনটে বালিশ দিয়েছে, তার সাথে একটা কম্বল, যেহেতু শীতকাল। আর এখানে রয়েছে হচ্ছে একটা টেবিল, যেটাতে বসে আমরা খাওয়া দাওয়া করলাম। তো এখানে একটা টেবিল, তার এদিকে রয়েছে একটা আয়না, আর এদিকে রয়েছে রান্নার ব্যবস্থা, একটা বেসিনও রয়েছে, আর ছোট একটা হচ্ছে স্ল্যাব রয়েছে, এটার উপরে রান্না, আর এদিকে রান্নার জিনিসপত্র রাখা। তো আমি এখানে বাসনগুলো মেজে রাখলাম। আর এই সাইডে রয়েছে হচ্ছে বাথরুম, আর দেখিয়ে দিই এখানে একটা হচ্ছে আয়না, আর এই সাইডে জিনিস রাখার জায়গা, আর এই হচ্ছে বাথরুম। বাথরুমটাও খুব বড় না, কিন্তু ভালোই আছে ইন্ডিয়ান এটাতে। তা এই হচ্ছে রুম। পুরীতে ফার্স্ট ডে, আর আমরা এই দুপুরবেলা এখন বেরিয়েছি ঘুরতে। আজ পুরীর হচ্ছে লোকাল জায়গাগুলো ঘুরবো। তা এখন সবাই আসলাম খাওয়া দাওয়া করে, আর আমাদের তো রান্না বান্না করে খাচ্ছি, তো আরও তৃপ্তি করে খাওয়া দাওয়া করে এসে এখন বেরোলো। এই যে আমার উনি। তো এখানটায় হচ্ছে পুরীতে মানে একটু পরে হয়েছে, আমি যে 4 বছর আগে এসেছিলাম লাস্ট, তখন হয়নি। তো তারপরে মায়েরা এসেছিলো, তখন মায়েরা ঘুরতে পেরেছে, কিন্তু আমি ঘুরতে পারিনি। তো আমি এখন আসলাম।
সবাই ফ্রেশ হয়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া করেছি, করে নিয়ে রেডি হয়ে বেরিয়েছি ঘুরতে। আজ আমরা পুরীর লোকাল জায়গাগুলো ঘুরবো। লোকাল যে সাইট সিনগুলো এগুলো একটু নতুন হয়েছে, আগে কিন্তু ছিল না। তো এই জায়গাগুলো আজ আমরা ঘুরবো। আর সন্ধ্যের দিকে যাব jagannath দর্শনে, jagannath কে পুজো দিতে। তো পান্ডা দাদা বলল সন্ধ্যের দিকে আমাদের নিয়ে যাবে পুজো দিতে, তাই জন্য আমরা এই সময়ের মধ্যে লোকাল সাইট সিনগুলো এখন ঘুরে নিচ্ছি। তো আমরা এখন এলাম গুপ্ত বৃন্দাবনে। জায়গাটা ভীষণ সুন্দর, চলো তোমাদের দেখাই।
গুপ্ত বৃন্দাবন না এটা? তো এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন, যে জায়গাটা পরে হয়েছে বললাম, আমি আগে আসিনি। তো 4 বছর আগে এসেছিলাম 2020 ডিসেম্বরে, আর এই যে 2024-এর ডিসেম্বরে আবারও এলাম।
গুপ্ত বৃন্দাবনে পার পার্সন 10 টাকা করে টিকিট লাগে, তাই আমরা এখানে টিকিট কেটে নিচ্ছি। আসলে এখন যেই জায়গায় ঘোরার জায়গাগুলো আছে না, প্রত্যেকটা জায়গায় প্রতিটা স্টেপেই বলতে পারো ওই টিকিট কেটে কেটে যেতে হয়, যেটা ভীষণ বিরক্তিকর লাগে, সব জায়গাতেই লাগে। তো এখানে যেমন 10 টাকা করে টিকিট নিচ্ছে ভালো কথা, কিন্তু জায়গাটা এত সুন্দর হলেও ওরা কিন্তু ভালোভাবে মেনটেন করছে না, যার জন্য জায়গাটার সৌন্দর্য নষ্ট হয়ে আসছে। যাই হোক, jagannath কে একবার দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে, আর তারপরে চলো বাকি জায়গাটা ঘুরে দেখি। তারপর এখানে শনি মহারাজের মন্দির ছিল, তো সেই দিনটাও ছিল শনিবার। তো এখানে দেখো প্রদীপ এভাবে বিক্রি হয়, যার মধ্যে সব কিছু দিয়েই বিক্রি হয়। একটা প্রদীপ ওই 10 টাকা করে আর কি দেয়। তো আমরা এখান থেকে প্রদীপ কিনে নিয়েছিলাম, আমি আর ও হচ্ছে দেখালাম, এদিকে আমার বাড়ির লোকও দেখালো। তো সবাই মিলে হচ্ছে আমরা একটু প্রদীপ দেখালাম, দেখিয়ে দিয়ে তারপর আরেকটু জায়গা ঘুরে এরপরে যাব অন্য এক জায়গায় ঘুরতে। এই যে দেখো আমার পরিবারে তিনজন, এখন আমি হলাম আর এক পরিবারের সদস্য। তো মা, পাপা, ভাই তিনজন এই যে প্রদীপ দেখাচ্ছে এই শনি মহারাজ, দেখো তোমাদেরকেও দর্শন করালাম।
এর ঘোরা হলো কমপ্লিট। আর আমার মা শুধু আমার স্কার্টটাকে পাড়া দেয় একটু পর পর, আর পাড়া দিয়ে ভালো সাজার ঢং করে, কিন্তু ভালো তো সাজতে পারে না। যাই হোক, চলো এখান থেকে ঘুরে এখন বেরোচ্ছি, অন্য জায়গায় যাবো। এই যে আমি।
তারপর না এক মন্দিরে আমরা আজকে প্রসাদ পেলাম কিভাবে জানো? কারণ এখানে একটা বাচ্চার 1 বছরের জন্মদিন পালন হচ্ছিল। এই মন্দিরে এরকম জন্মদিন, বিয়ে এগুলো হয়। তো সেখানে যে বাচ্চাটার জন্মদিন তারই বাড়ির কেউ হবে, আমাকে একদম জোর করে ডাকছিল যে প্রসাদ পেতে। তাই জন্য আমার পুরো পরিবার নিয়ে ওখানে একটু হলেও প্রসাদ মুখে দিলাম। আর তারপরে দেখো এখানে 108টা শিবলিঙ্গ আছে। শিবলিঙ্গগুলো দেখছি, দর্শন করছি, আর মনটা এত শান্তি লাগছে কি আর বলি। তারপর গোশালায় আসলাম, তো এদিকে গোমাতাদের আদর করলাম, আর ও ভীষণ আদর করে, বাড়িতেও ওরকম রাস্তায় দেখলেই ও খুব আদর করে, আমারও খুব ভালো লাগে। তারপর আমিও আদর করলাম, এত খুশি লাগে না এদেরকে আদর করে, সত্যি খুব খুশি লাগে। তারপর এখান থেকে বেরিয়ে আবার যাব হচ্ছে অন্য জায়গায় ঘুরতে। এখানে একটা রাধাকৃষ্ণ দোলনায় বসে আছে, কি সুন্দর দেখতে। কিন্তু জানো এই দোলনা ঝোলাতেও নাকি 10 টাকা করে দিতে হবে। এই সিস্টেমগুলো কিন্তু একদম ভালো লাগে না। তারপর jagannath এর মাসি বাড়ি পিসি বাড়ি আমরা ঘুরবো, কিন্তু এখন jagannath এর মাসি পিসি বাড়িতে গভর্নমেন্টের আন্ডারে আছে, কারণ ওখানে এখন কাজ হচ্ছে, তো সেই জন্য না বন্ধ আছে, ভেতরে ঢোকা কিন্তু এখন অ্যালাউ নেই। এখন তোমরা যারাই পুরীতে যাও না কেন তোমরা কিন্তু ভেতরে ঢুকতে পারবে না, তাই আমরা বাইরে থেকেই দর্শন করে এলাম।
তো এখান থেকে দর্শন করে এবারে যাবো হচ্ছে মাসির বাড়ি। এই যে আমি আর মা। তো বললাম তোমাদেরকে, দেখানো তো হয়নি সবাইকে। তো আমার বাপের বাড়িতে ফুল ফ্যামিলি আর হচ্ছে শ্বশুর বাড়ির ফুল ফ্যামিলি, তার থেকেও মানে পাড়ার আমরা টোটাল 12 জন এসেছি আমরা ঘুরতে। আর আমার উনি গাড়িতেই বসে আছে, তার নাকি ঘুম পাচ্ছে। তো ঘোরাফেরার ওর যে কিসে এনার্জি আছে আর নেই কি বলি আর। তা আমি ঘুরিনি, আমার এনার্জি আছে, ফুল এনার্জি।
তারপর আমরা একটা আশ্রমে এলাম। এখানে আমি ঠিকঠাকভাবে কিছু নাম লেখা খুঁজে পাচ্ছিলাম না, তাই তোমাদের খুব একটা ভালোভাবে ইনফরমেশন আমি দিতে পারলাম না। তো এখানে এলাম, এই জায়গাটা খুব সুন্দর ছিল, একদম চুপচাপ নিরিবিলি বসে থাকার মতো। আর এই যে দেখো আমরা কে কে এসেছি সবাইকে দেখো, আর আমি কিন্তু ক্যামেরার পেছনে আছি।
লোকজন দেখাই সবাইকে, সবাই হাই করো। আর আমি হচ্ছে ক্যামেরার পিছনে। তো একটা গ্রুপ ফটো তুলবো। আর এই যে সঙ্গে আমাদের এক কাকু এসছে। দাও তো হলো। এবারে যাবো হচ্ছে বোধহয় jagannath এর মাসির বাড়ি যাবো। তো আমরা একটা গাড়ি বুক করেছি, আজকে লোকাল ঘোড়াগুলো ঘোরাবে। তো এই ঘোড়াটা পার হেড 100 টাকা করে, 12 জন লোক, টোটাল 1200 টাকা দেবো। টাটা ম্যাজিকগুলো পুরীতে যে লোকাল ঘোরার জায়গাগুলো আছে সেগুলো সমস্তটা ঘোরাবে এই গাড়ি। জটিয়া বাবার সমাধিস্থান, মানে ঠিক ওই আশ্রমের উল্টো পাশেই এটা। আর প্রত্যেকটা জায়গায় এখানে জুতো খুলে প্রবেশ করতে হয়, তাই জুতোগুলো গাড়ির মধ্যে রেখে আসলে সব থেকে ভালো, এদিক ওদিক জুতো না রাখাই ভালো।
বকুল ফুল।
এই হচ্ছে jagannath এর মাসি বাড়ি। তো এখন যেহেতু কাজ হচ্ছে সেই জন্য না বন্ধ, ভেতরে অ্যালাউ নেই ঢোকা। তো এই যে দেখো, এই বাইরে থেকে আমিও দর্শন করছি, তোমাদেরও দর্শন করাচ্ছি। আমি ভেতরে গেছি আগে, কিন্তু যেহেতু যাওয়ার এখন পারমিশন নেই তাই যাচ্ছি না। এখন আমরা খাবো হচ্ছে চা। ওই যে ওই দোকানটাতে চাটা বেশ ভালো বানায়, তাই পাপা বললো ওইখানে চল সবাই মিলে চা খাই, তাই জন্য এখানে আসলাম, মাটির ভাঁড়ে চা খাবো। কই যাচ্ছ?
বলো, তোমাকে যে আমি puri ঘোরাচ্ছি তোমার কেমন লাগতেছে?
বউয়ের সেতে puri ঘুরতেছি, বউয়ের গাইডেন্সে সেই লাগতেছে।
হ্যাঁ, ওই দেখো বাদরগুলো কি সুন্দর, একদম তোমার মতো।
হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞান অনুযায়ী তো আমার পূর্বপুরুষই ছিল, তোমার পূর্বপুরুষ তো আবার অন্য প্রজাতির প্রাণী ছিল না।
না দেখছো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখছো না? তুমি এখনো বাদর, এখনো বাদর। এইদিকে তাকাও। আর আমার শাশুড়ি মাতা, হ্যাঁ তুলছি। এই যে স্বর্ণ মন্দির, মানে পুরীতে লোকাল যে স্বর্ণ মন্দির, সেই স্বর্ণ মন্দির। আর এদিকে দেখো কত সুন্দর মূর্তিগুলো বানানো। তো আমার একটা নন্দী মহারাজ নেবার খুব ইচ্ছে। কত বড়গুলো। ঘুরে বাড়ি এলাম, বাড়ি বলতে আর কি রুমে এলাম। এসে এখন যাব হচ্ছে jagannath দর্শনে, জগন্নাথকে পুজো দিতে যাব। আর সেই জন্য রেডি হলাম, শাড়ি পরলাম রুমে এসে। এখনো পান্ডা আসেনি, আসলে পরে আমরা আর কি বের হবো। আর এই মিলে পুজো দিয়ে বের হলাম jagannath দর্শন। বাপরে বাপ, অনেক কষ্টে দর্শন পেলাম, তাও তো সবাই পাইনি। এত ভিতরে এতটা ভিড়, এতটা ভিড় বলার বাইরে।
জয় jagannath, জয় jagannath,
জয় jagannath. খুব ভিড়, খুব ভিড় ভেতরে।
জয় jagannath, জয় jagannath, জয় jagannath.
তো ভেতরে তো ফোন অ্যালাউ না, সেজন্য ফোন বাইরে ছিল, ভেতরে কিছু করতে পারিনি।
এই এই এইদিকে, এই যে বুলি নাচ।
এই যাচ্ছে নাচো, সেই জন্য আর কি।
জয় jagannath. দাও দাও।
জয় jagannath, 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 জয় jagannath.
একা নাচলে হবে, তোমার জোড়া নিয়ে নাচো।
ওকে।
আর jagannath দর্শন করে ভেতরে না একটা অনেক বড় ঘটনা ঘটে যায়, যেটা তোমাদের সাথে তো সে সময় শেয়ার করতে পারিনি, কারণ তখন না ছিল মোবাইল, না ছিল কোনো ব্যবস্থা। তো ভেতরে jagannath দর্শনে এত ভিড়, এত ভিড়, মানে মানুষ মরে যাওয়ার মতন অবস্থা ছিল, এতটা ভিড়। তো যাই হোক, সেখানে একটা বাচ্চা একটা বাবার, তার বাবার কাঁধে ছিল, তো সেখানে পেছন থেকে একজন ধাক্কা মারে আর বাচ্চাটা উল্টে গিয়ে পড়ে যায়। তো ঠিক তারপরে সেই যে লোকটা তার পিছনে ছিল তোমাদের দাদা, মানে আমার হাজব্যান্ড, কিন্তু ও ধাক্কাটা মারেনি। সেটা পুলিশ থেকে শুরু করে মন্দিরে যে পান্ডা, প্রত্যেকটা লোক সেখানে সবাই দেখেছে, কিন্তু সে কিছুতেই মানছিল না, বলছিল যে না এই ধাক্কা মেরেছে, মানে আমার বরের কথাই বলছে ধাক্কা মেরেছে। তা নিয়ে রীতিমতো একটা অনেক ঝামেলা হয়ে যায়। পুলিশ বারবার লোকটাকে বলে যে না উনি মারেননি, যে ধাক্কা মেরেছে সে আবার ওখান থেকে পালিয়ে যায়। তো সেখানে একটা ছোট ঝামেলা হয়। যাই হোক, বাচ্চাটা এমনি সুস্থ আছে, তার কিছু হয়নি, সেটাই শান্তি, আর ভালো থাকুক ও। আর তার মধ্যে আরও একটা কাজ হয়, আমার খোপায় একটা খুব সুন্দর কাঁটা ছিল, যেটা কিনা দিদি আমাকে দিয়েছিল। সেই কাঁটাটা আজই আমি ফার্স্ট টাইম পরেছি, পরে মন্দিরে গেছিলাম, সেই ভিড়ে কাঁটাটা ওখানে আমার হারিয়ে যায়, খোপার কাঁটা আর কি। আমার মানে খুব মনটা খারাপ লাগছিল। যাই হোক, তো দেখো রাতের বেলা এলাম jagannath দর্শন করে, তারপর সমুদ্রের ধারে এত ভালো লাগছিলো সমুদ্রের ধারটা দেখে, এত সুন্দর ঢেউ, মনটাই খুশি হয়ে যাচ্ছিলো।
যাই হোক, তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে এরপরে আরও একটা ব্লগে, পুরীর সুন্দর একটা vlog নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।